তো খুবই কালারফুল একটা ড্রেস। এটাতে আপনার নেকটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। হ্যাঁ, এই যে এই যে ঘেরটাও খুবই মাশাআল্লাহ অনেক বড় হবে। তো এই যে নেকটা, এখানে আপনার জরি সুতা, এই যে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এবং ডলার ওয়ার্ক করা, এবং সাইড থেকে এখান থেকে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে ব্লু কালার, গোল্ডেন কালার। হ্যাঁ, এই দুই পাশ দিয়ে আপনার একটা প্যানেল করা আছে। তারপরে আপনার কুচি কুচি করে আপনার ড্রেসের ইয়েটা করা, মাঝখান থেকে কুচিটা করা, এবং নিচ পর্যন্ত একটা ছোট ছোট একটা প্রিন্ট করা আছে, এবং প্যানেলে গর্জিয়াস করে একটা প্রিন্ট করা এবং ডলার ওয়ার্ক করা। একবার এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পুরোটাতে আপনার ডলার ওয়ার্ক করা। স্লিপসেও আপনারা সেম প্রিন্টটা পেয়ে যাবেন। এই দেখেন তিন চারটা কালারের মধ্যে প্রিন্টটা পেয়ে যাবেন। এবং এটার হাতাটা কিন্তু একটু ইউনিক সবগুলো থেকে। এখানে আপনারা এই যে দেখেন কুচি করে ফ্লাফি হাতা করার মতো ফ্লাফি একটা হাতা। ব্যাক পার্টটাও সেম প্রিন্ট হবে। এই দেখেন ব্যাক পার্টটাও সেম হবে। এই যে পুরোটাতে ছোট ছোট করে প্রিন্ট করা এবং নিচে গর্জিয়াস একটা প্রিন্ট করা। সালোয়ারটাও আপনার ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন, সালোয়ারটা ব্লু কালার কন্ট্রাস্ট করা এবং সালোয়ারের মধ্যে ছোট ছোট করে ব্লকটা করা থাকবে। এই যে দেখেন সালোয়ারটা, এগুলো আপনারা খুবই কমফোর্টেবল। এগুলো কিন্তু পুরোটা আড়ং কটনে, আপনার সালোয়ার যে কাপড় দিয়ে তৈরি করা, আমাদের জামাটাও সেই কাপড় দিয়েই তৈরি করা। এটা কিন্তু কখনো কেউ করবে না, এটা আমরা কোয়ালিটি মেনটেন করি, যার কারণে আমরা এটা করে থাকি। ওড়নার কাপড়টা খুবই সফট এবং খুবই বড়। এই দেখেন লাল কালারের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এই যে পুরাটা আলতাফ ভাই দাঁড়ায় ধরছে, কত বড় ওড়না, নিচের প্যানেলটাও খুবই গর্জিয়াস প্রিন্ট করা। তো এটা আমাদের আজকে ভাবতেছি এটা আপনারা দুশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিব আমরা, কি বলেন আলতাফ ভাই? এই দেখেন এটা আমরা একটু ডিসকাউন্টে দিতে চাচ্ছি আজকে আপুদের জন্য, কারণ যেহেতু সামনে পূজা আছে, ঈদ উপলক্ষে খুবই সুন্দর একটা ড্রেস। তো এটা আগে প্রাইস ছিল আমাদের কত আলতাফ ভাই? চব্বিশশো পঞ্চাশ টাকা। তো এটা আমরা এখন দিয়ে দিতে চাচ্ছি মাত্র বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে। তো যে যে আপুরা অর্ডার করতে চান আমাদের পেজের লিঙ্ক দিয়ে দিব এখন, অথবা ডিসক্রিপশনেও দিয়ে দিতে পারি আমরা। তো এই যে অ্যাড্রেসটা আপনারা এখান থেকে ইয়ে করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। পেজের ইয়ে দেওয়া আছে, নাম দেওয়া আছে, তারপর শোরুমের অ্যাড্রেস দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে। ফেসবুক থেকে অর্ডার করলে ইনবক্স করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন আমরা পেজের লিঙ্ক দিয়ে দেবো। চলে আসেন আমাদের শোরুমে, দেখে শুনে বুঝে নিয়ে যান। আর ততদিন পর্যন্ত ভালো থাকবেন, যতদিন পর্যন্ত আমি আরও একটা ভিডিও না নিয়ে আসছি ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।